দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, তাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বলুন প্রশ্নটা বলুন।
যে আমি আমার টোয়েন্টি ইয়ার্স রাইটে গ্রান্ট হইছে, টেন ইয়ার্স ধরে উঠে দিছে। এখন দেশে গেলে আমি কতদিন থাকতে পারবো? আর পাবলিক রিকোয়েস্ট ফান্ড আমার না করছে যে একটা ব্যান্ড উঠাইতে পারবো, ও দুইটা জিনিস জানলাম জানতাম স্যার।
তাজ ভাই, বিশ বছর রুটে উনি পেয়েছেন, বাংলাদেশে গেলে কতদিন থাকতে পারবেন এবং রেস্ট্রিকশন টু পাবলিক ফান্ড এটা উইথড্র করতে হলে কি লাগবে তার?
পাবলিক ফান্ডসের রিস্ট্রিকশন উঠাইতে হলে আপনি একটা অ্যাপ্লিকেশন করতে হবে, আপনি প্রমাণ করতে হবে you are destitute এবং আপনার নিজের টাকা পয়সা কিছু নাই বা আপনার কোনো সিকিউর এমপ্লয়মেন্ট নাই, মানে আপনার অনেক কষ্ট হইতেছে বা আপনার ইনকাম ভেরি লো। আর বাংলাদেশে গিয়ে কোনো রিস্ট্রিকশন নাই, আপনি কতদিন থাকতে পারবেন, আপনি তিন মাস থাকতে পারবেন, ছয় মাসও থাকতে পারবেন, কিন্তু আপনার টোটাল যে পিরিয়ড আছে ওই পিরিয়ডের মধ্যে আপনি should not stay more than six month, but আপনি এক গতে লং টাইম থাকতে পারবেন এবং আপনার পুরা যে টেন ইয়ার যে পিরিয়ড আছে ওইটার পুরো কাউন্ট করলে আমি রেকমেন্ড করব না আঠারো থেকে চব্বিশ মাসের উপরে যেন টোটাল না থাকেন, টোটাল রেজিডেন্স পিরিয়ড। কারণ ইমিগ্রেশনের আইনে এইরকম যারা আপনারা টেন ইয়ার রুটে ভিসা পাইছেন, nothing is written as such যে আপনারা এতদিন বাইরে থাকলে আমরা ভিসা দিব না। But what I am telling you, it is just matter of practice, এটা আপনারা দেখতে হবে।
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.